প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Faria's Recipe তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরম গরম samucharecipe। বৃষ্টির দিনে গরম গরম পাকোড়া অথবা সমোসা খেতে কার না ভালো লাগে। তো আজকে আমি নতুন পদ্ধতিতে নতুনভাবে তৈরি করে দেখাবো সেমাই এবং আলু দিয়ে তৈরি samucharecipe। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এই সমোসাটি। এটা যে কোনো সসের সাথে আপনারা খেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে তৈরি করতে হয়। তো এর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে 4টি সেদ্ধ আলু নিয়েছি। আমি আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। গরম থাকা অবস্থাতে আলুগুলোকে ম্যাশ করতে হবে। এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তো আমি এখানে নিয়েছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ এবং নিয়েছি 2 চা চামচ পরিমাণ ম্যাগি ম্যাজিক মশলা। আপনারা এখানে চাইলে নুডলসের মশলাও ব্যবহার করতে পারেন। নিয়েছি এখানে 4 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গেলে আমি একটি চপিং বোর্ডের ওপর লম্বালম্বিভাবে শেপ দিয়ে নিচ্ছি। আমি এগুলোকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কাটতে পারেন। তো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এটার ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা করা খুবই সোজা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে ডিজাইনটা করে নিয়েছি। তো এভাবে সবগুলো আমি করে নিচ্ছি একইভাবে। এরপর এটাকে কোটিং করার পালা। কোটিং করার জন্য আমি এখানে নিয়েছি ভার্মিচিলি বা চিকন সেমাই। আমি হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিয়েছি সেমাইগুলোকে। এরপর এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম। আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি আলুর যে সমোসাটা রেডি করে রেখেছিলাম সেটা ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে সেমাইয়ের মধ্যে কোটিং করে নিচ্ছি। তো আমি চারিদিকে ভালোভাবে কোটিং করে নিচ্ছি যেন সেমাইগুলো সমোসার মধ্যে ভালোভাবে কোটিং হয়ে যায়। তো সবগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আমি এগুলোকে ডিপ ফ্রাই করব, এজন্য তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর সমোসাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। এরই মাঝে আমার সবগুলো সমোসা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন এটাকে তেল ঝরিয়ে একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আমি এটাকে টমেটো সসের সাথে পরিবেশন করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সসের সাথে এটা খেতে পারেন। বিকালে চায়ের সাথে এটা রাখতে পারেন, ভালো লাগবে এটুকু বলতে পারি। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।